Human Resource Management শব্দটা তো আমরা সবাই কম বেশি শুনেছি, তাই না? কিন্তু এর জগৎটা আসলে কতটা বড়, চলুন আজ এর গভীরে গিয়ে দেখি।
QuickCourse Digest এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা মানব সম্পদ ব্যবস্থাপনা মানে Human Resource Management এর আদ্যোপান্ত জানব।
আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যে একজন কর্মীর জীবনটা একটা কোম্পানিতে কেমন হয়? মানে সেই প্রথম দিন আবেদনপত্র জমা দেওয়া থেকে শুরু করে একেবারে শেষ কর্মদিবস পর্যন্ত পুরো এই যে যাত্রাটা, এটাই কিন্তু হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের একেবারে মূল কথা। তো এই যে আমরা বলছি হিউম্যান রিসোর্স, এটা আসলে কি? অনেকেই ভাবেন এটা শুধু কাগজপত্র বা ফাইলপত্র সামলানোর একটা বিভাগ, কিন্তু না, ব্যাপারটা তার চেয়ে অনেক বড়, অনেক বেশি স্ট্র্যাটেজিক।
এইচআরের বিবর্তন বা ইতিহাসটা কিন্তু দারুণ মজার। ভাবুন তো, একসময় মানে শিল্প বিপ্লবের আগে কারিগররা ছিলেন স্বাধীন, কিন্তু যখনই বড় বড় কারখানা তৈরি হলো তখনই দরকার পড়ল কর্মীদের ম্যানেজ করার। এরপর এলো একটা যুগান্তকারী মোড়, যাকে বলা হয় হথর্ন এফেক্ট। এটা থেকে বোঝা গেল যে কর্মীদের দিকে একটু মনোযোগ দিলেই তাদের কাজের মানও বেড়ে যায়। কি দারুণ ব্যাপার, তাই না? আর এখন তো আমরা পুরোপুরি ডেটা ভিত্তিক যুগে বাস করছি, যাকে বলা হচ্ছে পিপল অপারেশনস। এখানে মূল লক্ষ্যই হল কর্মীদের সম্ভাবনাকে কাজে লাগানো আর কোম্পানির কৌশল ঠিক রাখা।
এই যে ডেটা ভিত্তিক এইচআরের কথা বললাম, এর একটা চমৎকার উদাহরণ হল গুগলের প্রজেক্ট অক্সিজেন। গুগল কি করল জানেন? তারা ডেটা ঘেটে বের করল যে তাদের সেরা ম্যানেজারদের মধ্যে আসলে কোন গুণগুলো আছে, আর তারা ৮টা দারুণ আচরণ খুঁজে পেল, যেমন ভালো কোচ হওয়া, টিমকে স্বাধীনতা দেওয়া, ভালো করে কথা বলা। আর তারপর এই তথ্যগুলো ব্যবহার করে তারা তাদের ম্যানেজারদের ট্রেনিং প্রোগ্রামটাই নতুন করে সাজিয়ে ফেলল। ফলাফল, কোম্পানির পারফরমেন্স সরাসরি বেড়ে গেল।
আচ্ছা, একটা দারুণ কোম্পানি বানানোর প্রথম ধাপটা কি হতে পারে? খুব সহজ, সঠিক মানুষ খুঁজে বের করা। কারণ এখান থেকেই কিন্তু সবকিছুর শুরু হয়, একটা শক্তিশালী টিমের ভিত্তি তৈরি হয়।
আমরা অনেকেই মনে করি লোক নিয়োগ মানেই হলো একটা চাকরির বিজ্ঞাপন দিয়ে দেওয়া, কিন্তু আসল খেলাটা শুরু হয় তারও অনেক আগে। এটাকে বলে ওয়ার্কফোর্স প্ল্যানিং। মানে কোম্পানি প্রথমে নিজের ঘরটা গোছায়। তারা দেখে এখন তাদের হাতে কী ধরনের কর্মী আছে, ভবিষ্যতে কী রকম কর্মী লাগবে, আর এই দুটোর মধ্যে যে পার্থক্যটা, সেটা পূরণ করার জন্য কি করা উচিত।
আমরা যে নিজেদের অজান্তেই কতটা পক্ষপাত দুষ্ট হতে পারি তার একটা অবিশ্বাস্য উদাহরণ দিই। আচ্ছা, অর্কেস্ট্রার কথা ভাবুন। যখন সেখানে ব্লাইন্ড অডিশন চালু হলো, মানে বিচারকরা শুধু বাজনা শুনছেন কিন্তু কে বাজাচ্ছে তা দেখতে পাচ্ছেন না, তখন কি হলো জানেন? নারী বাদকদের ফাইনাল রাউন্ডে যাওয়ার সম্ভাবনা এক লাফে ৫০% বেড়ে গেল। ভাবা যায়? এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের অবচেতন মনের পক্ষপাতিত্ব আমাদের সিদ্ধান্তকে কতটা প্রভাবিত করতে পারে।
এই পক্ষপাতিত্ব কমানোর জন্যই ইন্টারভিউ নেওয়ার পদ্ধতিতে একটা বড় পরিবর্তন এসেছে। দেখুন, দুই ধরনের ইন্টারভিউ হয়, একটা হলো আনস্ট্রাকচার্ড, আরেকটা স্ট্রাকচার্ড। আনস্ট্রাকচার্ডে আসলে কোনো ধরাবাঁধার নিয়ম নেই, এক এক প্রার্থীকে এক এক প্রশ্ন করা হয়। এতে পক্ষপাতিত্বের সুযোগ অনেক বেশি। কিন্তু স্ট্রাকচার্ড ইন্টারভিউতে প্রত্যেক প্রার্থীকে একই প্রশ্ন একই ক্রমে করা হয়। এটা অনেক বেশি ফেয়ার এবং এখান থেকে একজন প্রার্থীর ভবিষ্যৎ পারফরম্যান্স সম্পর্কে অনেক ভালো ধারণা পাওয়া যায়। শুধু ভালো অভ্যাসই নয়, ন্যায্য নিয়োগ নিশ্চিত করার জন্য কিন্তু আইনও আছে। যেমন ধরুন আমেরিকার সিভিল রাইটস অ্যাক্টের টাইটেল 7। এটা একটা যুগান্তকারী আইন। এটা একদম পরিষ্কার করে বলে দিয়েছে যে আপনি একজন কর্মীর সাথে তার জাতি, বর্ণ, ধর্ম বা লিঙ্গের কারণে কোনো ধরনের বৈষম্য করতে পারবেন না। নিয়োগ, ছাঁটাই, পদোন্নতি সব ক্ষেত্রে এটা প্রযোজ্য। আর এই আইনটাকে আরও শক্তিশালী করেছিল একটা বিখ্যাত মামলা, গ্রিগস বনাম ডিউক পাওয়ার। এই মামলার রায়টা ছিল খুব সহজ, কিন্তু তার প্রভাব ছিল বিশাল। রায়টা কি ছিল? চাকরির জন্য যদি কোনো পরীক্ষায় নিতে হয়, তবে সেই পরীক্ষা অবশ্যই অবশ্যই কাজের সাথে সরাসরি সম্পর্কিত হতে হবে। এর ফলে কি হলো? এমন অনেক অপ্রাসঙ্গিক পরীক্ষা বাতিল হয়ে গেল, যেগুলো আসলে নির্দিষ্ট কিছু গোষ্ঠীর মানুষের জন্য একটা বাধা হয়ে দাঁড়িয়েছিল। তো সঠিক মানুষটাকে তো নিয়োগ দেওয়া হলো, কিন্তু কাজটা কি এখানেই শেষ? একদমই না। বরং এখান থেকেই শুরু হয় আসল কাজ, তাদের চর্চা বা বিকাশে সাহায্য করা। আর এই কাজটা শুরু করতে হয় একেবারে প্রথম দিন থেকেই। এখানে প্রায়ই দুটো শব্দ নিয়ে আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়। একটা হলো ওরিয়েন্টেশন আর অন্যটা অনবোর্ডিং। ওরিয়েন্টেশন হলো অনেকটা প্রথম দিনের স্বাগত অনুষ্ঠানের মতো, মানে কাগজপত্র সই করা, নিয়মকানুন বুঝিয়ে দেওয়া, এই আর কি। কিন্তু অনবোর্ডিং হলো একটা লম্বা সফর। এটা কয়েক সপ্তাহ বা এমনকি মাস ধরেও চলতে পারে। এর আসল উদ্দেশ্য হল নতুন কর্মীকে কোম্পানির সংস্কৃতি, তার দল এবং তার কাজের সাথে পুরোপুরি একাত্ম করে তোলা। তাহলে কর্মীদের বিকাশের জন্য ঠিক কি কি করা দরকার? কয়েকটা জিনিস খুব জরুরি। প্রথমত, এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেখানে সবাই সব সময় নতুন কিছু শিখতে পারে। দ্বিতীয়ত, কর্মীদের একটা কেরিয়ার পাথ দেখাতে হবে যাতে তারা বুঝতে পারে যে এই কোম্পানিতে তাদের ভবিষ্যৎ আছে। তৃতীয়ত, তাদের জন্য মেন্টর বা কোচের ব্যবস্থা করতে হবে। আর সবশেষে এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোম্পানির ভেতর থেকেই ভবিষ্যতের নেতাদের খুঁজে বের করা এবং তাদের তৈরি করা।
যে কোনো যাত্রার মতোই কর্মজীবনের যাত্রারও একটা শেষ আছে। এটাই হল কর্মীচক্রের শেষ ধাপ, বিদায় পর্ব। এই বিদায়টা স্বেচ্ছায় হোক বা কোম্পানির সিদ্ধান্তে, দুটো ক্ষেত্রেই সম্মান এবং আইন মেনে চলাটা খুব জরুরি।
এই বিদায় পর্বের একটা দারুণ কার্যকারী টুল হল এক্সিট ইন্টারভিউ। এটা কি? এটা হলো বিদায়ী কর্মীর সাথে একটা খোলামেলা আলোচনা। কেন চলে যাচ্ছেন, তার অভিজ্ঞতা কেমন ছিল, কি ভালো লেগেছে আর কি বদলানো যেত। এর পেছনের উদ্দেশ্য কিন্তু একটাই, তার ফিডব্যাক থেকে শেখা, যাতে কোম্পানি নিজেকে আরও উন্নত করতে পারে। এটা আসলে একটা শেখার সুযোগ।
আর কর্মীদের সুরক্ষার জন্য এখানেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আইন আছে। যেমন ধরুন, একটা বড় কোম্পানি হঠাৎ করে অনেক কর্মীকে ছাঁটাই করার সিদ্ধান্ত নিল। ওয়ার্ন আইন অনুযায়ী তাদের অন্তত ৬০ দিন আগে নোটিশ দিতে হবে। আবার ধরুন, চাকরি চলে যাওয়ার পর স্বাস্থ্যবীমা নিয়ে চিন্তা হচ্ছে। কোবরা আইন আপনাকে সেই সুরক্ষা দেয়। আর ন্যূনতম বেতন বা ওভারটাইমের টাকা ঠিকমতো পাচ্ছেন কিনা সেটা নিশ্চিত করে FLSA আইন।
আমরা অতীত আর বর্তমান তো দেখলাম, এবার চলুন একটু ভবিষ্যতের দিকে তাকাই। আগামী দিনের কাজের জগৎটা কেমন হতে চলেছে, আর HR বিভাগকেই বা সেখানে কী ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে?
ভবিষ্যতের কর্মক্ষেত্রকে বেশ কয়েকটা বড় শক্তি নতুন করে রূপ দিচ্ছে, আর এর মধ্যে সবচেয়ে বড় অংশটা, প্রায় ৪০%, দখল করে আছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। এটা একাই খেলার নিয়ম বদলে দিচ্ছে। এর পাশাপাশি জনসংখ্যাগত পরিবর্তন, বিভিন্ন সামাজিক আন্দোলন এবং বিশ্বায়ন, এই সব কিছু মিলে HRকে ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে বাধ্য করছে।
বিশেষ করে মি টু এবং ব্ল্যাক লাইভস ম্যাটারের মতো সামাজিক আন্দোলনগুলো কিন্তু কর্মক্ষেত্রের ওপর বিশাল প্রভাব ফেলেছে। এর ফলে কোম্পানিগুলো তাদের পুরনো নীতি, ট্রেনিং এবং সামগ্রিক সংস্কৃতিকে নতুন করে খতিয়ে দেখতে বাধ্য হয়েছে। এখন কর্মক্ষেত্রে অন্তর্ভুক্তির সমতা এবং কর্মীদের মানসিক স্বাস্থ্যের মতো বিষয়গুলো অনেক বেশি গুরুত্ব পাচ্ছে।
তো সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। যেহেতু AI আর অটোমেশন আমাদের কাজের জগৎটাকে আমূল বদলে দিচ্ছে, তাহলে ভাবুন তো, মানব সম্পদ ব্যবস্থাপনার সেই মানবিক দিক কোনটা যা কোনো প্রযুক্তিই কেড়ে নিতে পারবে না? আর HR-এর সবচেয়ে বড় দায়িত্ব কি সেই মানবিকতাকেই রক্ষা করা নয়?